জুম্মার খুতবার আগে যে চার রাকাত সুন্নাত সালাত আদায় করে, এই চার রাকাত সুন্নাত সালাত আদায় করার যে হাদিস আসছে, এই হাদিস সহি নয়, এই হাদিস জয়ীফ হাদিস। এই হাদিস কি হাদিস? জয়ীফ হাদিস। চার রাকাত একসাথে জুম্মার দিন, যে জোহরের সালাত পড়ার জন্য অন্য দিন সমূহে আপনি কি করেন, আগে সালাতের আগে চার রাকাত সুন্নাত সালাত আদায় করেন না? এই চার রাকাত সুন্নাত সালাত জুম্মার দিন একসাথে খুতবার আগে পড়া যাবে না। কি করবেন তাহলে? যখন আপনি জুম্মার দিন আসছেন মসজিদে, অবশ্যই মনে রাখবেন খতিবের আসার আগে আপনি চলে আসবেন। খতিবের আগে আপনি আসলেন, এসে আপনি কি করলেন, সালাত পড়ে দু রাকাত সালাত আদায় করে বসলেন। এরপরে দেখছেন খতিব সাহেবের আসতে এখনো দেরি আছে, আপনি দুরাকাত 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 করে যত খুশি আপনি নফল সালাত আদায় করতে পারেন। বুঝছেন কিনা বিষয়টা? অথবা দুই রাকাত নফল সালাত আদায় করে আপনি বসে পড়তে পারেন, কিন্তু একসাথে চার রাকাত সালাত ওই সময় সুন্নাত সালাত পড়া যাবে না। এরপরে সালাত শেষ করে যখন ইমামের খুতবা শেষ হয়ে যাবে, তারপরে ইমামের সালাত শেষ হয়ে যাবে, জুমার সালাত জুমার সালাত শেষ হয়ে গেল, খুতবা শেষ হয়ে খুতবা সালাত শেষ হয়ে গেল, এরপরে মসজিদে যদি আপনি পড়েন তাহলে সুন্নাত সালাত দুই দুই চার রাকাত পড়বেন, দুই প্লাস দুই কয় রাকাত? চার রাকাত পড়বেন। আবার যখন আপনি যদি বাড়িতে গিয়ে পড়েন তাহলে শুধুমাত্র দুই রাকাত পড়বেন, দুই রাকাত পড়বেন, আপনার জন্য দুই রাকাত ছাড় আছে। এবার চার রাকাত যে সুন্নাত সালাতের কথা আমরা বলছিলাম, যে আগে যে সুন্নাত সালাত পড়ছে, এই যে সুন্নাত সালাত চার রাকাত, চার রাকাত সুন্নাত সালাত দুই দুই আমরা পড়ছি না, দুই দুই রাকাত করে শেষে শেষে পড়ছি নামাজের, এই নামাজের শেষে দুই দুই চার রাকাত অথবা একসঙ্গে চার প্লাস দুই রাকাতও পড়া যায়। উমর রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস বর্ণিত হয়েছে, মিশকাতুল মাসাবির ভিতরে আসছে, যে হাদিস নম্বর এগারোশো ছেষট্টি নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে আসছে যে দুই দুই চার রাকাতের জায়গায় একসাথে আপনি চার প্লাস দুই পড়তে পারেন, দুই প্লাস চারও পড়তে পারেন, কিন্তু সেটা জুম্মার সালাত খুতবার আগে নয়, ওটা কখন? পরে। বিষয়টা ক্লিয়ার কিনা? ক্লিয়ার। প্রিয় হাজরিন, এরপরে চার নম্বরে যে বিষয়টি বলবো, খতিব মেম্বারে বসার সাথে সাথে মুসল্লিগণ কাছাকাছি চলে আসবে খতিবের। যেই আলেম, যেই খতিব, যেই ইমাম, যেই বক্তা আপনার নসিহত করবে, কিছু কথা বলবে আপনার, যখনই আপনি দেখবেন, যখনই দেখবেন সাথে সাথে কি করবেন, ওই দূরে দূরে বসে আছেন এরকম নয়, আপনি কি করবেন সাথে সাথে ওই ওই যে খতিব, ওই যে বক্তা, ওই যে আলেম, তার কাছাকাছি পাশাপাশি বসার চেষ্টা করবেন, চলে আসবেন দ্রুত। অনেক সময় মানুষ, আমরা তো দেরিতে আসছে আসছি, আবার নিয়মিত আমরা ইমামের খতিবের পাশ থেকে কাছ থেকে দূরে বসছি, এরকম আছে না? অনেক অনেক মানুষ আছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদের সামনে স্পষ্ট, প্রথম যে কাতার, এই প্রথম কাতারের যে ফজিলত তোমরা যদি জানতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হামাগুড়ি দিয়ে হলেও তোমরা প্রথম কাতারে গিয়ে সালাত আদায় করতে, প্রতিযোগিতা করতে, প্রতিযোগিতা। বুঝছেন বিষয়টা? তাহলে তার অবশ্যই গুরুত্ব আছে প্রথম কাতারের। তার মানে কি, সবসময় ইমামের, খতিবের, আলেমদের আমরা কাছাকাছি থাকবো, পাশাপাশি থাকবো, এ হাদিস সেটা প্রমাণ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিয়মিত খতিবের বা আলেমের ওই বক্তব্য শোনা থেকে দূরে বসে, দূরে বসে যারা নিয়মিত দূরে বসে, শুনছেন তো সবাই? নিয়মিত যারা দূরে বসে ওরা জান্নাতে এক সময় প্রবেশ করলেও ফিল জান্নাতি ওয়া ইন দাখালাহা, সে দেরিতে জান্নাতে প্রবেশ করবে। বুঝছেন বিষয়টা? মানে যারা এই যে খতিব থেকে দূরে বসে নিয়মিত, ওই সব সময় ওই দেখেন লাস্টের কাতার ধরবে, আছে না এরকম পাবলিক অনেক? ওরা যদি জান্নাতে যায়ও এক সময়, তাহলে ওরা কি করবে? দেরিতে যাবে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সব সময় আমাদের ইমামদের, আলেমদের, খতিবদের পাশাপাশি কাছাকাছি বসার আমাদের চেষ্টা করতে হবে এবং তাদের কাছ থেকে কি করতে হবে? জ্ঞান নিতে হবে।